নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Happy new year to everyone. তো চলো আজকে বানাবো চিংড়ি মাছ আলু দিয়ে মাখা মাখা করে ঝাল। একদম খুব সহজে বানানো যায় এবং খুব ভালো হয় খেতে। একবার এইভাবে বানিয়ে দেখ। এখানে আমি নিয়েছি পেঁয়াজ, আলু। আলুটাকে লম্বা লম্বা করেই কেটেছি। অনেক সময় দেখবে ভেজিটেবলস কাটিংসের কাছেও টেস্টই আলাদা বদলে যায়, কি জানি কি করে হয়। যাই হোক, আমি লম্বা লম্বা করে কেটেছি। আর চিংড়ি মাছটাতে লবণ হলুদ একটু মাখিয়ে রেখে দিয়েছি। আর হ্যাঁ সরি, একটু হলুদও দিয়ে দিয়েছিলাম। লবণ হলুদ, হলুদ নয় নিম্বু, একটু লেমন ও রস আমি দিয়ে দিয়েছিলাম, তাহলে কি হবে, স্মেল ভাবটা ভালো থাকবে। তো আলুটা প্রথমে সর্ষের তেলে আমি হালকা করে ভেজে নিলাম, ভেজে তুলে নেব। তুলে নেওয়ার পরে ওই কড়াইতে বাকি তেলটাতে জিরে, দালচিনি, তেজপাতা আর শুকনো লঙ্কা দিয়ে দিলাম। ব্যাস, আর কিছু দিতে লাগবে না। দিয়ে একটু ফোড়ন এলে, মানে একটু ফুটে গেলে তখনই আমি ওর মধ্যে পেঁয়াজটা দিয়ে দেব। রসুনটা কিন্তু পরে ইউজ করব। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজ কুচি করে ভালো করে নেড়ে এবার ঢাকনা হতে দেবো ধিমি আঁচে। স্পিডটা স্লো করে ঢাকনা দিয়ে হতে দেব। পারলে একটু লবণও দিয়ে দিতে পারো তোমরা, তাড়াতাড়ি হওয়ার জন্য লবণ খুবই কাজের হয়। ব্যাস, এবারে ঢাকনা দিয়ে দিলাম, দিয়ে হতে দেব। এবার দেখো ততক্ষণে না পেঁয়াজটা ঢাকনা দিলে একটু তাড়াতাড়ি নরম হয়ে যাবে। নরম হয়ে গেছে। তো এবারে ওর মধ্যে আমি রসুনের যে থেতো করে রেখেছিলাম ওইটা ওর মধ্যে দিয়ে দেব। দিয়ে আবারও ভালো করে মিক্স করে নেব পেঁয়াজটার মধ্যে। মিক্স করার পরে আবার আদার পেস্টটাও দিয়ে দেব। সব কিছু ভালো করে মিক্স করে না একটুক্ষণ ভালো করে কষতে হবে। যত বেশি সময় ধরে মশলাটাকে কষবে না তাহলে আরও টেস্টি হবে এই রেসিপিটা। এরপরে আমি একটা টমেটোকে আমি মিক্সার গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নিয়েছিলাম, ওই টমেটো পিউরিটা আমি ওর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিক্স করে নিলাম। এর মধ্যে রেগুলার যে মশলা হয় না, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আর লবণ দিয়ে দেওয়ার পরে আমি আলু আর চিংড়ি মাছটা ওর মধ্যে মিক্স করে দিয়ে দিয়েছিলাম। ওইটা ভিডিওটা না আমি একদমই করতে ভুলে গেছি, একদমই ভুলে গেছি, সরি। আর আমি কিন্তু চিংড়ি মাছ ফ্রাই করিনি, তোমরা দেখতেই পাচ্ছ আমি কিন্তু চিংড়ি মাছ ফ্রাই করিনি। চিংড়ি মাছ ফ্রাই করলে একটা আলাদা লাগবে, আর না ফ্রাই করে একবার রান্না করে দেখো খুব ভালো লাগে। দিয়ে ভালো করে মশলাটার মধ্যে না 5 মিনিট মতো কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। জল দিয়ে ঢাকনা দিয়ে হতে দেবো যতক্ষণ না আলুটা বয়েল হয়। আলুটা সেদ্ধ হয়ে যাওয়া অবধি ঢাকনা দিয়ে রান্না করতে হবে। দেখো আলুটা সেদ্ধ হয়ে গেছে। তো এবারে আমি ধনিয়া পাতা দিয়ে দিলাম আর একটু গরম মশলা দিয়ে দিলাম, এলাচ, দালচিনি, লবঙ্গ। আমার একটা পাউডার বানানো থাকে, তো ওই পাউডারটাই আমি ওর মধ্যে একটু দিয়ে দিয়েছিলাম। ব্যাস আমার রেডি। তোমরা একবার এই প্রসেসে বানিয়ে দেখো, সত্যি বলছি ভালো হবে বানাতে। সর্ষে বাটা দেওয়ার দরকার নেই, এমনি ভালো লাগবে। আর একদম লাস্টে একটা বাটারের কিউব দিয়ে দেবো, এটাই হবে সব থেকে ভালো। বাটার দিয়ে দিলে না খুবই সুন্দর লাগবে। একবার এভাবে বানিয়ে দেখো, ব্যাস হয়ে গেছে। তোমরা এই রেসিপি অবশ্যই একবার ট্রাই করো। এটা লাঞ্চ বক্সের জন্যও ভালো, লাঞ্চের জন্যও খুব ভালো। একবার এইভাবে চিংড়ি মাছটা বানিয়ে দেখো আর কমেন্ট করে জানিও কেমন হয়েছে। বাই।